আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ইরাক সম্পর্কিত বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে দিতে চাই। বাংলাদেশ থেকে আমি জানি যে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন দালাল, এজেন্সি, এজেন্ট, সাব এজেন্ট বিভিন্ন মাধ্যম থেকে কিন্তু এখন ইরাকে যাওয়ার জন্য চেষ্টা করছেন আপনারা। তো বর্তমান সময়ে আমাদের কাছে কিন্তু অনেকেই অনেক কিছু জানতে চাচ্ছেন ইরাক সম্পর্কিত বিষয়গুলো নিয়ে। আমরা কিন্তু সেই সব বিষয়গুলো নিয়ে আপনাদের মাঝে ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তো আমি কিন্তু আপনাদেরকে বলি যে ভাই, আপনি ইরাকে যাচ্ছেন, যদি কোনো বিষয় সম্পর্কে আপনাদের জানার থাকে আপনি কিন্তু কমেন্ট করবেন, আমি সেসব বিষয়গুলো নিয়ে কিন্তু আসলে ভিডিও দিয়ে থাকি। আমি যতটুকু জানি, আমি একজন ইরাক প্রবাসী, তো সেক্ষেত্রে আমি চেষ্টা করি আপনাদের সঠিক তথ্যগুলো দেওয়ার জন্য। তো যাই হোক, চলুন আমরা চলে যাই কমেন্টে, এবং যে ভাইরা আমাদের কাছে বেশ কিছু তথ্য জানতে চেয়েছেন সেগুলো নিয়ে কিছু কথা আমি আপনাদেরকে বলি। ইমরান ভাই কমেন্ট করেছেন, তিনি লিখেছেন, ভাই আমি ফার্নিচার ফিনিশার কার্পেন্টারের কাজে যেতে চাই, জানাবেন। আসলে ইরাকে ফার্নিচারের কাজ হয়ে থাকে, তবে সেটা কিন্তু খুবই সীমিত পরিমাণে হয়, এটা কিন্তু হয় না তা না, তবে এই কাজটি কিন্তু খুবই সীমিত পরিমাণে। আপনি সেখানে দেখা যাবে যে $400 থেকে $500 ইনকাম করতে পারবেন, যেটা 48 থেকে 60 হাজার টাকার ভিতরে, ঠিক আছে। ডিউটি দেখা যাবে যে আপনার হচ্ছে 10 থেকে 12 ঘন্টা পর্যন্ত আপনার করতে হতে পারে। আচ্ছা, এরপরে আরেক ভাই কমেন্ট করেছেন এমডি বিজয় আলী, তিনি লিখেছে, ভাই আমি ইরাকে আসতে চাই, রেস্টুরেন্ট ক্লিনারের কাজে আসলে কেমন হবে? দেখেন, ইরাকে সব থেকে বেশি কিন্তু কর্মীর চাহিদা হচ্ছে রেস্টুরেন্টের ক্লিনারের কাজ। হ্যাঁ, আপনার এই কাজটাতে সব থেকে কিন্তু আসলে কর্মীর চাহিদা বেশি, কিন্তু এই কাজটাতে সমস্যা কি, এই ডিউটিটা অনেক লম্বা হয়ে থাকে। এই ডিউটিটা একেবারে সর্বনিম্ন হলেও দেখা যাবে যে আপনার 13 থেকে 14 ঘন্টা পর্যন্ত আপনার করতে হতে পারে। আমি নিজেই ভাই 14 থেকে 15 ঘন্টা প্লাস সেখানে ডিউটি করেছি, কিছুই করার থাকে না ক্লিনারের কাজ। আর ইরাকিরা মূলত বাইরে খাবার খেতে খুবই ভালোবাসে হোটেল রেস্টুরেন্টে, এজন্য এদের মূলত আপনার যত রাত বাড়ে তত কিন্তু এদের আরও মানে বাহিরে ঘোরাফেরার চাহিদা বাড়ে এবং বাইরে গিয়ে খাবার দাবার এগুলো কিন্তু ভাই অনেক মানে এদের মূল কাজে কিন্তু ভাই রাত্রে, ঠিক আছে। দিনের বেলা এরা ঘুমায়, দেখা যাচ্ছে 12টা 1টা পর্যন্ত এরা সারাদিন শুধু ঘুমিয়ে থাকে, আর সন্ধ্যার পরে মনে করেন যে এরা বাহিরে বের হয়। হ্যাঁ, তো এরা মূলত বাহিরে খাবার খায়, এজন্য আপনার হোটেল রেস্টুরেন্টে রাতে কিন্তু কাজের চাহিদা বেশি থাকে। আর আমরা যারা কর্মী থেকে থাকি তারা তো ভাই সে ডিউটি সে টাইম মতনই আসা লাগে, এখন যতক্ষণ না পর্যন্ত কাজ শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের থাকা লাগে। এক কথাতে ভাই বাংলাদেশের হোটেল রেস্টুরেন্ট কেমন, আপনার টাইম টু টাইম দেখা যাচ্ছে যে আপনার আসলে ঠিক থাকে না টাইমটা ডিউটির। হ্যাঁ, আপনি সকাল 9টায় আসছেন, রাত দেখা যাচ্ছে 11টা পর্যন্ত কাস্টমার আছে, 11টা পর্যন্ত আপনার থাকতে হবে যতক্ষণ কাজ শেষ না হবে। আশা করছি বুঝতে পারছেন। এখানে স্যালারি আপনার দেখা যায় যে যদি কাজের প্রেশার বেশি থাকে সেক্ষেত্রে আপনি $500 ইনকাম করতে পারবেন, 60,000 টাকা। আর যদি আপনার দেখা যাচ্ছে যে মানে আপনি নতুন হয়ে থাকেন, ভাষা না জানেন, তো সেক্ষেত্রে আপনার $400 দিতে পারে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তা সেক্ষেত্রে আপনি 48,000 টাকা ইনকাম করতে পারবেন। আচ্ছা, এরপরে আরেক ভাই কমেন্ট করেছেন সায়েদ আশরাফুল ইসলাম, তিনি লিখেছেন, ভাই ইরাকে তারেক আবেদন কন্ট্রাকশন কোম্পানি আছে? ভাই দেখেন, আসলে কোম্পানি, সব কোম্পানি সম্পর্কে ভাই আমার অতটা ধারণা আমি দিতে আপনাদের পারবো না। এর কারণ হচ্ছে ভাই সব কোম্পানি সম্পর্কে আমার জানা নেই। আর এখানে যদি বলেন বিল্ডিং কনস্ট্রাকশন কোম্পানি আছে কিনা, সেক্ষেত্রে ভাই শত শত কোম্পানি আছে, এক্ষেত্রে কোনো ভাই ভুল নেই। ইরাক দেশটি অনেক বড় দেশ, আপনারা ম্যাপ দেখলে বুঝতে পারবেন। তবে কনস্ট্রাকশনের কাজ আপনি করতে পারবেন, $400 থেকে $500 আপনি ইনকাম করতে পারবেন। ডিউটি 8 থেকে 10 ঘন্টা প্লাস এমনই কিন্তু হয়ে থাকে, ঠিক আছে। আচ্ছা, এরপর আরেক ভাই কমেন্ট করছেন, তিনি লিখেছেন, ভাই সৌদি আরবে কাজ করলে মালিক 2-3 মাসের বেতন দেয় না, ইরাকে কি এমন কোনো সমস্যা আছে? আপনার অভিজ্ঞতা থেকে জানাবেন। ভাই এই সমস্যাটা মূলত আপনি যেভাবে বলছেন ভালো খারাপ প্রতিটা দেশেই আছে, ঠিক আছে। ইরাকে আপনার হচ্ছে অনেক বাঙালি আছে যারা মূলত দেখা যাচ্ছে এই সমস্যাগুলো ফেস করে কারা, সিঙ্গেল সিঙ্গেল মানুষ যারা কাজ করে থাকে ইরাকে। মনে করেন যে বাজারে একটা দোকানে আমি কাজ করছি, এখন মালিক ভাই ঝাড়া টাইপের, ঠিক আছে, 2-3 মাস কাজ করিয়ে বেতন দিতে চাচ্ছে না, এক্ষেত্রে কিছু করার থাকে না, তখন পাসপোর্ট নিয়ে নিজে কিন্তু চলে যাওয়া লাগে, যেহেতু সে আমাকে স্যালারি দিচ্ছে না, এক্ষেত্রে চলে যেতে হবে, ঠিক আছে। তো এমনটা মূলত অনেকের ক্ষেত্রেই হয়, কিন্তু যেখানে বাংলাদেশি বেশি, যে জায়গাগুলোতে আপনার হচ্ছে কাজ না করালেই না বাংলাদেশিদের দিয়ে, সেক্ষেত্রে কিন্তু কিছু করার থাকে না, কারণ বাংলাদেশে আপনার ইরাকে কিন্তু কর্মী অ্যাভেলেবল খুঁজে তারা কিন্তু পায় না, ঠিক আছে। অনেক সময় দালাল ধরে তাদের কিন্তু কর্মী নেওয়া লাগে, হ্যাঁ। তো এক্ষেত্রে আপনার এমনটা আসলে খুবই কম করে থাকে, বিশেষ করে যারা অফিসে কাজ করে, বাসা বাড়িতে কাজ করে, হ্যাঁ, এমনটা কিন্তু বেশি হয়ে থাকে। এক কথাতে সিঙ্গেল সিঙ্গেল বাঙালি যেখানে কাজ করে এমন সমস্যা কিন্তু অনেকের ক্ষেত্রেই হয়। তবে এমনটা সমস্যা আমাদের ক্ষেত্রে একবার হয়েছিল করোনার ভিতরে, ঠিক আছে, এমনটা হয় ভাই অনেক সময়, হ্যাঁ। তো যাই হোক, আর এক ভাই কমেন্ট করেছেন, তিনি লিখেছেন, পেপসি কোম্পানির কেমন বেতন কত দেয়, আকামা করে দেয় কোম্পানি? পেপসি কোম্পানি ভালো, বেতন দেয় আপনার হচ্ছে $400 থেকে $500 ভিতরেই, 50 থেকে 48 থেকে 60 হাজার টাকার ভিতরে। আপনার আকামা করে এটা কোম্পানির উপরে নির্ভর করে আপনার আকামা করে কিনা। আমার দেখা অনেক বাঙালি পেপসি কোম্পানিতে কাজ করেছে, তাদের কোনো আকামা করে দেয়নি। যখন তাদের ইচ্ছা বাহির থেকে বাংলাদেশি নিয়ে এসে কাজ করাচ্ছে, যখন ইচ্ছা কোনো বাংলাদেশি কাজ করবে না, সেখান থেকে বাহির হয়ে যাচ্ছে। এখানে আকামা তোয়াক্কা ভাই কেউ করে না, ঠিক আছে। তারপরে আরেক ভাই কমেন্ট করেছেন কামাল আহমেদ নামে, তিনি লিখেছেন, ভাই আমার আকামার মেয়াদ শেষ হয়ে গেলে কি কোম্পানি আকামা করে দিবে? অনুরোধ রইল, উত্তরটা দিবেন। আকামার মেয়াদ শেষ হয়ে গেলে এটা আপনার নিজ দায়িত্বে ভাই, আপনার নিজের খরচে আকামা করা লাগবে। আপনি চাইলে মালিকের হেল্প নিতে পারেন এতটুকু। তাছাড়া আপনার আকামার যে মূলত খরচটা রিনিউ করার, সেটা কিন্তু আপনার কোম্পানি করে দিবে না বা মালিকে করে দিবে না, আপনার নিজের খরচে কিন্তু করতে হবে। এটা হচ্ছে মূলত কথা। তো যাই হোক, আশা করছি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। যদি আরও অন্যান্য বিষয় সম্পর্কে আপনাদের জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আমরা সেসব বিষয়গুলো নিয়ে কিন্তু পুনরায় ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।